আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি ঢুকে গেলাম আঙ্গুরের বাগানে। অনেক আঙ্গুর, অবশ্য আঙ্গুরের সিজন এখন চলে গেছে, আবার মনে হয় হবে।
আমার বাড়ির মাঝে নার্সারি টার্সারি
প্রচুর। এই যে সাদা ব্যাগের ভিতরে যেগুলো দেওয়া আছে সব আঙ্গুর এইখানে। এই যে এইখানে আঙ্গুর হইতেছে, আবার এইগুলো বড় হইতেছে। এই যে this is আঙ্গুর বাগান। ওয়াও, কত সুন্দর।
জীবন রাখতে আর আমার বিয়ে
আইস, আঙ্গুর অবশ্য বিক্রি করে দিছে যেগুলো বড় হইছে। এগুলো বুঝলাম না, এগুলো সাদা কালার, আবার বড়গুলো হচ্ছে কালো কালার, এখানে হচ্ছে লাল। কয় রকমের আঙ্গুর।
আমরা তো কলেজে আইছি না
ওই সাদা আঙ্গুর পাইছি মাম্মা। এই যে সাদা আঙ্গুর, কাগজ দিয়ে যেগুলো পেঁচানো এগুলো মনে হয় সাদা। একবারে পুরাটাই আঙ্গুরের বাগান, অনেক বড় রাস্তার সাথে। বাংলাদেশে যদি এরকম থাকতো তাহলে কি ঢুকতে পারতাম? কোনো পাহারাদার নাই, কেউ নাই, কেউ ঢুকেও না নেয়ও না। কত সুন্দর আঙ্গুরের বাগান।
কোম্পানি।
এই মাহমুদ ভাই, বাংলাদেশ হইলে কি এইভাবে রাখতে পারতো? কোনো পাহারাদার কেউ আছে?
খাইতে খালি কোনো কথা নাই একটা।
এই যে এইগুলো সব কাগজ দিয়ে মোড়ানো, যেগুলো সবগুলো হচ্ছে আপনার এই উপযুক্ত হয়ে গেছে, যৌবনে চলে আসছে, তারা এখন হচ্ছে বিক্রি হয়ে যাবে।
চলে আসে।
এই যে এক খদ্দের দুজন বসে রয়েছে এখানে, তারা এখন এই আপনার আঙ্গুর কেনার জন্য আসছে, কিন্তু মালিক আসে নাই, আমরা এসে বসে রয়েছি। চিন্তা করা যায় বাংলাদেশ হইলে কি হইতো এতক্ষণ? দূর খাইতে শুরু করি আর নিতে শুরু করি। আই অবস্থা দেখ। যদি আমরা একটু ফাঁক করে দেখাইতে চাই তাহলে দেখাইতে পারি।
এবার আমি ভালো দিও না
এই যে আমরা যদি ভিতরে দেখাইতে চাই, আই কত সুন্দর। এই ভাই, এই যে প্যাকেটের ভিতরে গুলো তো অনেক সুন্দর, দেখেন আসে এদিকে কত সুন্দর।
লেলো তো
এই যে একদম কালো চকচক করতেছে।
মামলা দিয়ে দিলে কেস খেয়ে যাবে।
হয়তোবা যদি দোকানদার আসে, যে মালিক বাগানের, সে আসলে হয়তোবা এখান থেকে এই খাওয়া যাইতে পারে ওনার কাছ থেকে বইলা, কিন্তু এখন তো ধরা যাবে না, নিষেধ। আর আমরা মুসলিম হিসাবে তো একদমই ধরতে পারবো না কাউকে না বলে।
বুঝতে পারবো তো।
অনেক বড় বাগান, এই যে একদম শেষ পর্যন্ত অনেকগুলা এই কলাম দেওয়া আছে এরকম, অনেক সুন্দর। আমি যদি প্যাকেটের ভিতরে আবার দেখাইতে চাই, এই যে দেখেন অনেক সুন্দর, এই সাদা আছে, এইগুলো হচ্ছে কালো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আবার আসবেন।